হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন, সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন, সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন।
তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি।
আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার গল্পের পর্ব বিয়াল্লিশ নিয়ে। আর আজকে দোয়াটা এমনভাবে কবুল হয়েছে যে তার মৃত্যুটাও দোয়া কবুলের মাধ্যমে হয়েছিল। কাহিনীটা এমন ছিল যে আমার মনে খুব ইচ্ছে আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আধো আলো আধো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টির দরকার নেই। মৃত্যুর আগ মুহূর্তে ঝিরঝির বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দে সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজার সেই অদ্ভুত সময় কানে ভেসে আসুক। আল্লাহর কাছে আমার এই আবদার। এইটা তাসনিম আহসান নামে একজন মানুষ অক্টোবর সাত দুই হাজার বিশে এই পোস্টটা করেছিলেন। তারপর তার স্ত্রী তমা ইসলাম লিখেছিলেন, আমার স্বামী তাসনিম আহসান আজ ফজরের ওয়াক্তে আল্লাহর মেহমান হয়ে চলে গেছেন। আপনাদের কাছে ওর মাগফিরাত কামনা করে দোয়া করছি। এই গল্পটার মধ্যে সবচাইতে মজাদার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে যেমন মৃত্যু কামনা করেছিল, আল্লাহ তাআলা তার জন্য ঠিক তেমন মৃত্যু রেখেছিল। তাহলে একটু বুঝে দেখুন, সে আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিল যে আল্লাহ তাআলা তার মৃত্যুর দোয়াটা পর্যন্ত তার ইচ্ছা অনুযায়ী আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সব অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমরা কিভাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি সেটা নিয়ে। তো এমন ছয়টা শর্ত রয়েছে, যদি এগুলো আসলে আমরা সত্যিকারে মানতে পারি তাহলে কিন্তু আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। সবার প্রথমে যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে মিথ্যা কথা না বলা। এইটার মানেটা আমি আরেকটু সুন্দরভাবে বলি। মিথ্যা কথা বলতে কিন্তু একদমই মিথ্যা কথা না বলা। আমরা অনেক সময় দুষ্টামি করে মিথ্যা কথা বলে ফেলি, আমরা অনেক সময় মজা করে মিথ্যা কথা বলে ফেলি, সেটা কিন্তু করা যাবে না। আমরা দরকার হলে চুপ করে থাকবো। যদি সত্যটা আমাদের বলা উচিত মনে হয় যে এখন হবে না, আমরা বললে আমাদের সমস্যা হতে পারে, আমরা দরকার হলে চুপ করে থাকবো, কিন্তু মিথ্যা কথা একদমই বলবো না। তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। আর আমরা যদি মিথ্যা কথা না বলি তাহলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবে এবং কি আমরা তার প্রিয় বান্দা হতে পারবো। দুই নাম্বার যে শর্তটা আমাদেরকে মানতে হবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য, সেটা হচ্ছে আমানত খেয়ানত করা যাবে না। আমাদের কাছে যদি কেউ কোনো সময় কোনো আমানত রাখে, আমরা সেটা খেয়ানত করব না। যদি আমরা আমানতটা খেয়ানত করে ফেলি তাহলে হচ্ছে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো না। সুতরাং আমরা চেষ্টা করব মানুষ আমাদের কাছে যেটাই দেখ না কেন আমরা তার আমানতটা যাতে রাখতে পারি। আমানত এটাও হতে পারে যে একজন আপনাকে একটা কথা জানালো যে এটা তুমি কাউকে বলো না, আপনি এটাও কিন্তু তার একটা আমানত আপনার কাছে। তিন নাম্বার যেই শর্তটা আপনাকে মানতে হবে সেটা হচ্ছে প্রতারণা না করা। আপনি কারোর সাথে যদি প্রতারণা করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে কিন্তু কখনোই খুশি হবেন না, উল্টো আপনার উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে থাকবেন। তো চেষ্টা করবেন কারোর সাথে প্রতারণা না করার জন্য। আর চার নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না। যদি আপনি কাউকে কষ্ট দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন না। আমরা অনেক সময় হচ্ছে যে অনেকজনকে মনে কষ্ট দিয়ে ফেলি, কষ্ট দিয়ে ফেলি। এইটার জন্য আমাদের উচিত তাদের কাছে মাপ চেয়ে নেওয়া, যাতে আমাদের উপরে কেউ কোনো রকম অভিমান না করে থাকে, মনে কষ্ট না নিয়ে থাকে। কারণ আমরা যদি কাউকে কষ্ট দিয়ে ফেলি তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে সহজে সন্তুষ্ট হবেন না। এইটা হচ্ছে চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত হচ্ছে কাউকে ধোঁকা দেওয়া যাবে না। আমরা যে কোনো ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, চলাচলের ক্ষেত্রে হোক, আমরা কোনো সময় কোনো কিছুতে কাউকে ধোঁকা দিব না। যদি আমরা ধোঁকা দিয়ে ফেলি তাহলে আমরা কিন্তু আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো না। সো আমরা আল্লাহ তাআলার প্রিয় হতে হলে কাউকে ধোঁকা দেওয়া যাবে না। এমনকি সর্বশেষ যেই জিনিসটা আমাদেরকে মানতে হবে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য, সেটা হচ্ছে নবীর সুন্নত পালন। আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলছে, যেভাবে থাকতে বলছে, যেভাবে পোশাক আশাক পরতে বলছে, যেভাবে খাবার খেতে বলছে, যেভাবে যেখানে চলতে বলেছিল, এগুলো সবগুলো কিন্তু আল্লাহ তাআলা আমাদের ইসলামের বিধান হিসাবে দিয়ে দিয়েছে। সো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি পালন করি এতে করে আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হবেন। আশা করি আপনারা এই ছয়টা শর্ত পালন করবেন এবং কি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোট সাতটা উপকারী কথা বলবো, যেগুলো সবগুলো আমি ইসলামিক কথাগুলোই বলবো। আশা করি আপনাদের অনেকটা কাজে আসবে। তো আপনাদের উপকার করলে কিন্তু আমার সওয়াব হবে। আমি ইনশাল্লাহ সওয়াবের নিয়তেই কিন্তু আপনাদেরকে জিনিসটা জানাচ্ছি। নাম্বার এক যেটা, সেটা হচ্ছে আমরা যদি খুশি হতে চাই তাহলে আমাদেরকে কিন্তু সবসময় ইবাদত করতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ইবাদত যখন আমরা করব তখন আমাদের মন থেকে একটা ভালো লাগা কাজ করবে। দুই নম্বর হচ্ছে যদি আমরা মুখের উজ্জ্বলতা বাড়াতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ পড়বো তো আল্লাহ তাআলা আমাদের প্রতি, উনার প্রতি আমাদের নৈকট্য বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আহ শরীর এবং আমাদের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে। তিন নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি আমাদের হৃদয়টাকে আমরা প্রশান্ত করে নিতে চাই তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। চার নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি আমরা সুখে থাকতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে। পাঁচ নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি আমাদেরকে মুসিবত থেকে বাঁচতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়তে হবে এবং ইস্তিগফার পড়তে হবে। ছয় নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি আমরা সব মুশকিল শেষ করতে চাই, যে আমরা কোনো মুশকিলে পড়তে না চাই, তাহলে আমাদেরকে সবসময় পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ার অভ্যাস করতে হবে। এবং আমি সর্বশেষ আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে যদি আমরা দুঃখ পেতে না চাই তাহলে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমি আপনাদেরকে এই সাতটা প্রয়োজনীয় এবং কি উপকারী কথা আপনাদেরকে শেয়ার করেছি যাতে আপনাদের অনেকটা ভালো হয় এবং কি আপনারা ইসলামের প্রতি ফিরে আসেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সেই নামাজের মধ্যে একটা নামাজ হচ্ছে ফজরের নামাজ। তো ফজরের নামাজের কিন্তু অনেক বেশি ফজিলত রয়েছে। আমরা অন্যান্য নামাজ পড়লে আমাদের যতটুকু ফজিলত আমরা পাই তার থেকে বেশি ফজিলত কিন্তু আমরা ফজর নামাজ পড়ার কারণে পেয়ে যাই। তো ফজর নামাজটা কিন্তু আবার সবাই সবসময় পড়তে পারে না। তার মানে হচ্ছে আমি আজকে যে দশটা আমি আজকে যে আটটা ফজিলতের কথা বলবো, এই ফজিলতগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো জেনে নেওয়া যাক সেই আটটা ফজিলত কি কি।
সবার প্রথম হচ্ছে, আপনি যদি ফজরের নামাজ জামাতের সহিত পড়ে থাকেন, সারা রাত জেগে আপনার নামাজ পড়লে যে সোয়াবটা পেতেন সেই সোয়াবটা আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি ফজরের নামাজ পড়েন তাহলে পুরাটা দিন আপনি আল্লাহ তাআলার জিম্মায় থাকেন। তিন নাম্বার যে ফজিলতটা আমরা পাই ফজরের নামাজ পড়লে, সেটা হচ্ছে আমরা সেই রোজ হাসরের ময়দানে আমরা যখন উঠানো হবে আমাদেরকে, তখন আমাদের শরীর থেকে নূর চমকাতে থাকবে। চার নাম্বার যে ফজিলতটা আমরা পাবো ফজর নামাজ পড়লে, সেটা হচ্ছে আমরা সরাসরি জান্নাত প্রাপ্তি হয়ে যাব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার যে ফজিলতটা আসলে আমরা ফজর নামাজ পড়লে পাবো, সেটা হচ্ছে আমাদের রিজিকের মধ্যে বরকত নিয়ে আসবে। কেননা ফজর নামাজের পরে কিন্তু আল্লাহ তাআলা রিজিক বন্টন করেন। যারা ফজর নামাজ পড়েন, ফজর নামাজ পড়ার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন, ওই সময় আল্লাহ তাআলা রিজিক বন্টন করেন এবং কি ওই সময় আমরা সেই রিজিকটা পেয়ে যাব। তো অনেকে হচ্ছে এই রিজিক থেকে বঞ্চিত হন, আমরা চেষ্টা করবো ফজর নামাজ পড়তে, এতে করে হচ্ছে আমরা রিজিকটা থেকে তাহলে আর বঞ্চিত হব না। ছয় নম্বর যে ফজিলতটা আমরা পাবো ফজর নামাজ পড়লে, সেটা হচ্ছে উচ্চ মর্যাদা। আল্লাহ তাআলা আমাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন, এলাকাতে আমাদের একটা সম্মান থাকবে, আমরা যে কোনো জায়গায় যাব আমাদের একটা সম্মান থাকবে, মানুষ আমাদের সাথে কথা বলতে গেলে আল্লাহ তাআলা আমাদের মধ্যে সেই সম্মানটা দিয়ে দেবেন। সাত নম্বরে আমি যেই ফজিলতটার কথা বলবো সেটা হচ্ছে আল্লাহর আরশে কথা হয়। যেমন হচ্ছে আমরা যখন ফজরের নামাজ পড়ি তখন কিছু ফেরেশতা আছে যারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদের আহ দিনের কাজের কথা বলতে যায়, বা আমরা হচ্ছে রাতে যে কাজগুলো করি, যে আমলগুলো করি সেগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করতে যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে যে আমার এই বান্দা কি করতেছে। তখন আপনাকে যদি ফেরেশতারা নামাজরত অবস্থায় দেখে, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলবে যে আপনার অমুক বান্দা ফজর নামাজ পড়া অবস্থায় আছে। সো আল্লাহর আরশে আপনাকে নিয়ে কথা বলা হবে। এর থেকে বড় পাওয়ার কিন্তু আসলে কিছু নাই। ফজর নামাজ পড়লে আরেকটা যে আমাদের ফজিলত আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সবকিছুতে বরকত দান করেন, আমাদের সবকিছুর মধ্যে আমরা বরকত পাই। তো এই আটটা ফজিলত রয়েছে, আমরা যদি ফজর নামাজ পড়ে থাকি আমরা এই আটটা ফজিলত খুব সহজে পেয়ে যাব। আমি আশা করি আপনারা আমাদের সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে আপনারা আরও ইসলামিক অনেক কিছু জানতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে হচ্ছে আপনার ইসলামিক যত ধরনের প্রশ্ন থাকে, যত ধরনের জিনিস জানার থাকে, সবকিছু খুব সহজভাবে আমাদের থেকে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ধনী হওয়ার মোট দশটি আমল নিয়ে। এই দশটা আমল যদি আমরা মানতে পারি ঠিকমতো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে খুব দ্রুত ধনী বানিয়ে দিবেন। এক নম্বরে আমি যেটা দিয়ে কথা শুরু করব সেটা হচ্ছে তাকওয়া অবলম্বন করা, মানে হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি আমরা গুনাহ থেকে দূরে থাকবো, আর আমরা যদি গুনাহ থেকে দূরে থাকি তাহলে আমাদের রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন।
দুই নাম্বার আমরা যে আমলটা করতে পারি সেটা হচ্ছে ক্ষমা চাওয়া। তো আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইবো, আমরা ইস্তেগফার পড়ব, এতে করে আল্লাহ তাআলা আমাদের গুনাহটা মাফ করে দিবেন এবং আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। তিন নাম্বারে আমরা যে আমলটা করতে পারি সেটা হচ্ছে তওবা করা। আমরা আল্লাহ তাআলার কাছে প্রতিদিন নামাজের পর মোনাজাতে তওবা করে নিব। আল্লাহ তাআলা তওবাকারীকে অনেক বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা আপনার তওবাটা যদি কবুল করে নেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন এবং আপনার রিজিকটা বৃদ্ধি করে দিবেন। চার নাম্বার আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার উপরে ভরসা করা। যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করব, কেননা আমাদের যে বিপদ আপদ আসে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। সো আমরা ধৈর্য ধরে থাকবো এবং কি আল্লাহ তাআলার উপরে ভরসা করব, ইনশাআল্লাহ দেখব আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিয়েছেন। পাঁচ নম্বরে আমাদেরকে যেটা মানতে হবে, যেই আমলটা করতে হবে সেটা হচ্ছে ইবাদত করা। আমরা যত কিছুই করি না কেন আমরা চেষ্টা করব দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। যদি আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। ছয় নম্বরে যে আমলের কথা বলবো সেটা হচ্ছে শুকরিয়া আদায় করা। আপনি যদি আল্লাহ তাআলা আপনাকে যতটুকুই নিয়ামত দিয়েছে সেটা পাওয়ার পর যদি আপনি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহ তাআলা আপনার নিয়ামতটাকে আরও অনেক গুণে বাড়িয়ে দিবেন। সো আমরা চাইলে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ জিকিরটা করতে পারি, এতে করে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা হয়ে যাবে। সাত নম্বরে আমরা যে আমলটা করতে পারি সেটা হচ্ছে দান করা। আমরা যে আহামরি অনেক বেশি টাকা দান করতে হবে ব্যাপারটা এমন না, আমরা চেষ্টা করব দুই টাকা পাঁচ টাকা হলেও যাতে আল্লাহর রাস্তায় দান করতে পারি। অবশ্যই চেষ্টা করবেন দানটা গোপনে করার জন্য, এতে করে আল্লাহ তাআলা আপনার রিজিক এবং কি আপনার ধন সম্পদে বরকত দান করবেন। আট নম্বরে যে আমলটা আমরা করতে পারি সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় খরচ করা। বিশেষ করে হচ্ছে আমরা ইজতেমা বলি, আমরা জামাত বলি, ওমরা বলি, এসব রাস্তায় যদি আমরা খরচ করি বা কোনো ইমাম সাহেব বলি বা কোনো মুসল্লির পিছনে যদি আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির আশায় যদি আমরা খরচ করি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের রিজিকটা বৃদ্ধি করে দিবেন। নয় নম্বর আমি যে আমলটার কথা বলবো এটা অনেকের কাছে অবাক লাগলেও এটা কিন্তু সত্য, সেটা হচ্ছে বিবাহ করা। আমরা যদি বিবাহ করি আল্লাহ তাআলা আমাদের রিজিকটা বৃদ্ধি করে দেন, কারণ আমাদের কাছে তখন আমাদের স্ত্রীর রিজিকও এসে যায়। তো আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করেন। দশ নম্বর আমরা যে আমলটা করতে পারি সেটা হচ্ছে বেশি বেশি দোয়া করা। আমরা প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা আল্লাহর কাছে চাইবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকটা বৃদ্ধি করে দিবেন। তাছাড়া আমি চারটা কথা বলতে পারি যার মাধ্যমে রিজিক বৃদ্ধি হয়, সেটা হচ্ছে চাস্তের নামাজ পড়ার চেষ্টা করব। এটা হচ্ছে জোহরের আগে এবং কি ফজরের পরে যে নামাজটা সেটা। আমরা দ্বিতীয়ত যেটা ফলো করতে পারি সেটা হচ্ছে আত্মীয়র সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করব, কারণ আত্মীয় সাথে সম্পর্ক যদি আমরা ভালো না রাখি আমাদের আসলে বরকত আসবে না, রিজিক বৃদ্ধি হবে না, এটা আমরা অবশ্যই মাথায় রাখবো। তারপর আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, এতে করেও কিন্তু আমাদের রিজিক বৃদ্ধি হবে। এবং কি আমরা চেষ্টা করব হালাল খাদ্য খাওয়ার জন্য। আমরা হারাম খাবো, হারাম খাওয়ার পরে আমাদের আসলে রিজিকে যখন বরকত হবে না তখন আমাদের কাছে এমনিতেই মনে হবে যে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো রিজিক দিচ্ছেন না। বাট আপনি যদি হালাল খেতে পারেন তাহলে দেখবেন আপনার রিজিকে বরকত থাকবে এবং কি আপনি মনে করবেন এবং কি আপনি বুঝেই যাবেন যে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিয়েছেন। তো আশা করি ভিডিওটা থেকে আপনি অনেক উপকৃত হয়েছেন। আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।